এই নাজিয়া এলাহির কথাটা তুমি কাউন্টার করছো না কেন? কি ঠিক বলছো তো নাকি?
আমি একটা কোনো মহিলাকে হোটেলে ডেকেছি, এটা আপনাদের সকলের বিশ্বাস হয়?
রাত সাড়ে বারোটার সময় হঠাৎ করে হোটেলে ডাকা কেন একজন মহিলাকে?
আল্লাহর দিকে চেয়ে বলুন না, মানে ও এত নিচুই নেমে গেছে,
কে তার হোটেলে ডেকেছে বলে ও আজকের প্রতিবাদ করছে।
কি বলবো না বলবো নি? হ্যাঁ, ওর মেয়ের সঙ্গে আমার সঙ্গে বলে দিতে পারে, ওর মেয়ে মানে ওর মেয়ের সঙ্গে সকাত এইটাও বলতে পারে। আমি একটা কথা বলি, আমি সবাইকে নিয়ে মুখ খুলি না, তাও এ মুখ খুল, আপাতত তো অনেক মুখ খুলছে, আমি কারো এ করেছি? করবো না তো, আমি করবো না। কে কি যন্ত্রণায় বলতে কী কী জ্বালা জানি তো, আমি করব না। আমি আপনাকে একটা কথা বলি, আমার রক্তর দাম আছে, আমার রক্তর দাম আছে। আর শওকত মোল্লা ও বাঁচার জন্য একবার নাজিয়া ইলাইকে টানছে, একবার ওকে টানছে, একবার ওকে টানছে, বাঁচার জন্য। ওর মাথায় ঘা পড়ে গেছে, দুদিন পরে পোকা জন্মাবে, দেখবেন ও আরও পাগল হয়ে যাবে। অপেক্ষা করুন, আল্লাহর মার হবেই হবে। সম্মুখে এই হাত তুলেছি, জানি না জানি না আল্লাহ বিচার করবেন কি না, তবে আল্লাহ হক বিচারক, আল্লাহ ওর বিচার করবেই করবে। ওর বিচার শওকাত, তোর বিচার হবে, তোর বিচার হবে। তুই আরো বার, তুই আরো যা পারিস বল, তোকে ভয় হয় কি জানিস? সেই চরিত্র লোক যাদের দিয়ে বলাচ্ছিস, তুই বলতে পারিস নি, অন্য অন্যজনকে দিয়ে বলাচ্ছিস তো, তারা কত শর্মেন্দা জানিস না। অনেক মানুষ তোর সঙ্গে ঘুরছে, তারা কত শর্মেন্দা, তারা বলছে আমরা কোন বাঁদরের সঙ্গে ঘুরছি, আর তুই বাঁদরের সঙ্গে না ঘুরলে ওরা ভয় করছে, জীবনের আশঙ্কা আছে, যাবার আশঙ্কা আছে। শোনেন, বিজেপি আরএসএস এদের রাজনীতিটা চলে গেছে, এদের রাজনীতির ইস্যু নাই। বিজেপি আর আরএসএস এর ইস্যু হচ্ছে মন্দির মসজিদ, মন্দির মসজিদ, হিন্দু মুসলমান। অর্জুন সিং বলছে, কোনো একটা মুসলিম স্কলার বলেছে আল্লাহ নাকি বলেছে ধর্ষণ, হ্যাঁ ধর্ষণ জায়েজ। সকলে বলুন নওয়াজবিল্লাহ, জোরে বলুন, আরো জোরে বলুন। আল্লাহ ধর্ষণ করতে বলেছে, আবার নওয়াজবিল্লাহ, আবার বলছে একটা মুসলিম স্কলার বলেছে। অর্জুন সিং, ওকে ওর মুসলিম স্কলার নামটা বলতে বলো। মুসলিম স্কলার যে হবে, যে বলেছে সে মুসলমান হতে পারে না, হতে পারে না। ওই অর্জুন সিং বলছে একটা জিনিস শোনেন, ঠিক শওকত মোল্লা যেমন পায়ের তলার মাটি সরে যাচ্ছে, ভুল বকছে, আর এদেরও পায়ের তলার মাটি বাংলাতে সরে যাচ্ছে, এও ভুল, এরাও ভুল বকছে, এরাও ভুল বকছে। যারা ধর্ষণ করবে, ইসলাম তাদের কিভাবে শাস্তি দেওয়ার কথা বলেছে। আর ধর্ষণ তো কারীদের বড় শাস্তি, যদি কেউ চুরি করে তার হাত কেটে নেবে, পা কেটে নেবে, ইসলাম তো শিখিয়েছে শাস্তি দেওয়াটা। আর আল্লাহ বলেছে ওরা এত বড় পাওয়ার, এত বড়। অর্জুন সিংকে এই কথাটা মুসলিম মুসলিম এলাকায় এসে বলতে বলুন তো, আল্লাহ ধর্ষণ করতে বলেছে, ও এক জায়গায় বক্তব্য রেখেছে, ওকে মুসলিম এলাকায় বক্তব্যটা রাখতে বলুন, দেখি ও ও কেমন আবার ফিরে বাড়ি যায়, ও কেমন ফিরে বাড়ি যায়। অর্জুন সিংয়ের এই কথাটা শুনে আমার হিন্দু ভাইরা কষ্ট পেয়েছে, যারা সম্প্রীতির হিন্দু, শিক্ষিত হিন্দু, তারাও কষ্ট পেয়েছে। আরে অর্জুন সিং, তুই বিজেপি করতে করতে, আরএসএস করতে করতে এতই নিচু নেমে গেছিস। শোনেন, এই পশ্চিম বাংলায় কিছু কম বেশি সিক্স থার্টি এইট পার্সেন্ট মুসলমান বসবাস করে। কত বললাম? Thirty eight. তা একশোর মধ্যে থার্টি এইট গেলে থাকে কত? থাকে কত? সিক্সটি টু পার্সেন্ট হিন্দু ভাই বোনেরা থাকে। আচ্ছা, তারা যদি এক জায়গায় হয়ে যায় তাহলে এই মমতা সরকার ক্ষমতায় থাকবে। হিন্দুরা যদি এক হয়ে যায় তাহলে তো বিজেপি আসছে, আসছে তো। তো মমতা ব্যানার্জি পরস্পর জিতছে কেন? কিসের জন্য? কারণ শিক্ষিত, জ্ঞানীগুণী, সম্প্রীতির হিন্দু মুসলমান সবাই মিলে মমতা ব্যানার্জিকে ভোট দিচ্ছে। আর যদি সাম্প্রদায়িক সাম্প্রদায়িক চাইতো তাহলে ওদের ভোট দিত। ওদের পায়ের তলায় মাটি সরে যাচ্ছে। I love Mohammad বললে কষ্ট হচ্ছে ওদের, I love Mohammad সাল্লাম বললে কষ্ট হচ্ছে। আরও কিছু দেখবেন, একবার এখানে বলা যায়, বলা যাক I love Mohammad, I love Mohammad, I love Mohammad, I love Allah, I love Allah, I love দাদা হুজুর, I love দাদা হুজুর, I love পাঁচ হুজুর, I love পাঁচ হুজুর, I love নামাজি, I love নামাজি।
ব্যাস, আর কি দেবো?
হুজুর, বলছি, এত বড় যে একটা ধর্মের উপরে একটা বিদ্বেষমূলক মন্তব্য করলো, পশ্চিমবাংলায় দেখেছি আমরা অনেক কিছু বললে সেখানে পুলিশ প্রশাসন সুমোটো মামলা করে তার বিরুদ্ধে, কিন্তু অর্জুন সিং যে ধর্মে ধর্মে একটা বিভেদের কথা বললো, এর বিরুদ্ধে তো কোনো মামলা আমরা দেখছি না সুমোটো।
অর্জুন সিং মুসলমান না অমুসলিম?
অবশ্যই।
তো হবে না। যারা কলা চুরি করে, যারা কাঁঠাল চুরি করে, তারা জেলের ভেতরে। আর যারা ব্যাংক ডাকাতি করে, খুন করে, মার্ডার করে, তারা একদম বডি ঘুরে ঘুরছে। কথা বুঝতে পারছেন না? তবে একটা জিনিস বিশ্বাস রাখবেন, দেশের আইন শেষ হয়ে যায়নি, দেশের আইন শেষ হয়ে যায়নি, এইটা মাথায় রাখবেন।
আর একটা কথা বলেছে, শওকত মোল্লা নাকি কোন হুজুরের কাছে গিয়েছিল, গিয়ে দেখলো যে তার কাপড় লুঙ্গি হেঁটের উপরে তুলে বেড়াচ্ছে, কিন্তু উনি জিজ্ঞাসা করলো, সেই হুজুর নাকি ওনাকে বললো যে হুজুরদের ঘোরানোর কল আছে। কি বলবেন এই বিষয়টা নিয়ে?
আপনারা তো এটা কাটিং করেছেন, ওটা তো ফুল, এটা আমার কাছে আছে। শওকত মোল্লার একটা উস্তাদ শওকত মোল্লাকে পড়াতো, ও শয়তান মোল্লা। কি মোল্লা? কি মোল্লা? হ্যাঁ, ও শয়তান মোল্লা। ও নিজে বলেছে ওকে কোন ওই এলাকার কোন একটা মৌলানা সাহেবকে পড়াতো, ও তাকে হুজুর হুজুর বলে, হুজুর বলতে হবে উস্তাদ বলছে। আমি যেটা শুনেছি, বলছে আমি আমরা কয়েকজন বসেছিলাম, হঠাৎ বললাম যে একবার হুজুরের সঙ্গে দেখা করে আসি। হুজুরের সঙ্গে দেখা করে আসি, একটা আলেম, সেটা বড় আলেম যার কথা বলেছে, চল দেখা করে আসি। বললে আমরা গিয়ে দেখি ঘরের ভেতরে হুজুর শুয়ে আছে, হুজুরের লুঙ্গি সব উঠে আছে, হুজুরের লুঙ্গি সব ওপরে উঠে আছে। ও আবার হুজুরকে বলছে, হুজুর আপনারা তো আমাদের বলেন, তা আপনাদের লুঙ্গি কেন তুলা তুলা তোলা তোলা আছে কেন, আপনাদের লুঙ্গি কেন উঠে গেছে? তো ওই হুজুর নাকি বলেছে আমাদের খোঁড়াবার কল আছে। কত বড় মৃত্যু! আলেম সমাজকে কেমন বেহজ্জতি করলে দেখেন। আবার কিছু ওর পাঁচ আটা ইউটিউবার আছে, ওরা আবার ওর হুজুরটা কেটে দিয়েছে, শুধু হুজুরটা রেখেছে। ওর হুজুরটাও ওকে পড়িয়েছে, এইটাও বলেছে ওকে পড়িয়েছে, সেটা কেটে দিয়েছে হুজুররা। তারপর আমার দিকে আঙুল তুলছে। কত বড় বিয়াদব, কত বড় বদমাইশ! একটা বড় আলেমের আলেমের সম্পর্কে এত বড় কথা বলে। আচ্ছা বলুন তো, একটা লোক এসেছে তোহা হুজুরের সঙ্গে দেখা করতে, আপনারা এসে বারান্দা বসবেন না তোহা হুজুরের বাড়ি চলে যাবেন? হ্যাঁ, বারান্দা বসবে। তাহলে হুজুরের বাড়ি ঢুকলো কি করে? এটা তো বুদ্ধি খরচা করতে হবে। ও বলছে আমি হুজুরের বাড়ি ঢুকেছি, আমরা চার পাঁচজন যে, মানে বললাম না ওর মাথায় খা।
কুকুরের মাথায় ঘা পড়লে ও আরও ভুল বকবে। দাঁড়ান একটু অপেক্ষা করুন, একটু অপেক্ষা করুন।
লাস্ট প্রশ্ন, অর্জুন সিং যে মন্তব্যটা করলো, এটা প্রত্যাহার না করলে আপনার কি বৃহত্তর আন্দোলনে লাভবে?
চলছে তো আন্দোলন চলছে, ওর নামে থানায় থানায় চলছে, কতটা সাকসেস হবে আমি জানি না। মিয়া বিবি যদি রাজি থাকে এই বাংলায়, এই ভারতে অনেক কিছু হবে। আর কিছু খোলাখুলি বললাম না, কিছু বুঝতে পারছেন? মিয়া বিবি যদি ভেতর ভেতর মিল থাকে, বুঝতে পারলেন? মিয়া বিবি যদি ভেতর ভেতর মিল থাকে তাহলে বাংলায় আরও কিছু হবে, তার বিচার পাবেন না। আমি তো বন্ধু, যারা কলা চুরি করে তারা জেলে, কত নির্দোষ জেলে পড়ে আছে, জেলে পড়ে আছে, খবর নেন। আর যারা দোষী তারা বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে।
হুজুর, স্টেজ থেকে বারবার একটা অভিযোগ আনছে আপনার নামে শওকত মোল্লা, যে আপনি নাকি দশ থেকে পনেরো বছর বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ব্ল্যাকমেল করে কোটি কোটি টাকা ইনকাম করেছেন।
ওটা মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করুন, ওটা মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করুন, জিজ্ঞেস করুন। আমি মমতা ব্যানার্জি কেন সবাই চেনেন, দেখে নেন একবার মালটাকে। সারা পশ্চিম বাংলার কোনো মন্ত্রী, এমএলএ, এমপি কোনো মায়ের লাল বলতে পারবে না যে তোহা হুজুর ওর ছেলে মেয়ের জন্য, ওর জন্য দশ টাকা হাত পেতেছে। এ পাওয়ার হেম্মত নিয়ে কথা বলছি। কিন্তু আবার একটা কথা বলতে পারি, শওকত মোল্লা যে পনেরো বছর ধরে মমতা ব্যানার্জিকে ব্ল্যাকমেল করছে, আবার কত চালু মাল, বলছে ভাঙড়ে একশো টাকা একশো কোটি টাকার কাজ করে দেবো। মানে কি অবস্থা, আগে থাকতে জিপ বেরিয়ে লাখ লাখ করছে। হ্যাঁ, তার মানে কি? ওকে ওকে লিখতে বলুন তো, একশো কোটি হলে কটা শূন্য বসাতে হয় জানে? জানে? হ্যাঁ, একশো কোটি ও উন্নয়ন করবে, ও উন্নয়ন করবে। একশো কোটি তো হাতে পড়ে তো ও তো তিরিশ কোটি টাকা ও নিজেই খেয়ে নেবে, ও তো নিজেই খেয়ে নেবে। শওকত মোল্লা সারা বাংলায় যা উন্নয়ন হয়েছে, এই উন্নয়নের কাণ্ডারি কে? একটু জোরে বলবেন তো। হ্যাঁ, আইএসএফ হও আর বিজেপি হও, তৃণমূল হও, সত্যটা বলতে হবে, সত্যটা বলতে হবে। উন্নয়নের কাণ্ডারি মমতা ব্যানার্জি, শওকত নয়। শওকত হচ্ছে ইঁদুর ছানা, কুড়ে কুড়ে খাবে, কুড়ে কুড়ে, বুঝতে পারছেন না? কিন্তু শওকত কিন্তু খুব সেনা মাল, খুব সেনা মাল। ও নিজে দাগি হয় না, অন্যজনকে দাগি করায়। ও পাঠিয়ে দিয়ে ধরা পড়া যাবে বলে ও তো আমাদের কেউ নেই।
যখন একজনকে খুন করতে পাঠাবে ধরা পড়ে যাবে, বলবো আমাদের কেউ নাই। চুরি করতে পাঠাবে ধরা পড়ে যাবে, বলবো আমাদের কেউ নাই। আর ওই মাল আবার অসময়ে পাশে বসে আছে। বলুন তো, ভাঙড় আর ক্যানিংয়ের যে খুন মার্ডার হয়েছে, যেসব ওই কি বলে পাঁচ সাতটা দশটা হয়েছে, ভাঙড় ক্যানিংয়ের মানুষ বলছে কাউকে পুলিশকে ধরতে হবে না, কাউকে ধরতে হবে না, শুধু ওকে ধরে ভরতে বলুন, থানায় আচ্ছা কেলান কেলাতে বলুন, ধুলাই দিতে বলুন, তো আসল মাল ওর মুখ দিয়ে বেরিয়ে পড়বে। আমি বলিনি ভাই, ভাঙড় ক্যানিংয়ের মানুষ বলছে। কি করে ঠিক বলছে না ভুল বলছে? ঠিক না ভুল? ঠিক না ভুল? বলছে ওকে ওকে কেলালে সব পেয়ে যাবে, বলছে ওই সবচেয়ে বড় আসামি। আমি বলিনি, ঠিক আছে।
হুজুর, তাহলে আপনার বিরুদ্ধে।
ভাঙড় ক্যানিংয়ের মানুষের জন্য, বাংলার মানুষের জন্য, ভাঙড় ক্যানিং বাংলার মুসলমানদের জন্য আল্লাহ তাআলা তাদের দোয়া চাই, আল্লাহ যেন শান্তি দান করে, বলুন আমিন। হিন্দু মুসলমান শিখ ইসাই আমরা যেন মিলেমিশে থাকতে পারি, আল্লাহ যেন আমাদের সবাইকে হিদায়াত করে, বলুন আমিন।